আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটা আমল আপনার সাথে আমি শেয়ার করব। এই আমলটা আপনি যদি দিল থেকে একবার করতে পারেন তো আমি আমার মালিকের কসম করে বলছি, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আপনার মনের আশা পূরণ হতেও পারে, নাও হতে পারে, বিপদ দূর হতেও পারে, নাও হতে পারে, আপনার হামলা মামলা দূর হতেও পারে, নাও হতে পারে, কিন্তু নিশ্চিতভাবে জেনে রাখুন, আপনি নিশ্চিতভাবে মনে রাখেন, এই আমলটা আপনি যদি করেন গুনাহ শেষ হবে, জাহান্নাম হারাম হবে এবং জান্নাত আপনার জন্য একদম খোলা থাকবে, ওপেন থাকবে। আপনি মরবেন, জান্নাতে চলে যাবেন। মানে পরকালীন বিষয়গুলোতে আপনি সাকসেস হতে পারবেন, সফল হতে পারবেন এই আমলটা করতে। তাই যে সকল ভাই বোন আমল করে জান্নাত কামাইতে চান, যারা নিজের অতীতের গুনাহকে ক্ষমা করাতে চান, তারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন। তার আগে অনুরোধ করব, যারা ভিডিওটিতে যুক্ত হয়েছেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আমিন লিখবেন। দর্শক, অনেকদিন পর আপনাদের জন্য এই আমলটা নিয়ে এসেছি, অনেকদিন ধরে ভিডিও করি না। আপনারা দোয়া করবেন যাতে আমি নিয়মিত ভিডিও করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনের উপর রাখেন, সবাইকে আমলে রাখেন, সে দোয়া করি। সবাই সবার জন্য সুস্থতার দোয়া করব, ঈমান আমলের দোয়া করব। একটা দুঃখের সংবাদ আপনাদেরকে শোনাই। আমার ভিডিও খুব নিয়মিত একজন দর্শক দেখতেন, তিনি আমাদের মাদ্রাসায় দান করতেন। তো হঠাৎই আজকে শুনে তিনি মারা গিয়েছেন। তার বড় ছেলে আমাকে ফোন করে বললেন যে হুজুর, আমার মা আর নাই। তো আমল যারা করবে তারা দুনিয়াতে থাক বা না থাক, সুখে থাকবে। আর আমল যারা না করবে তারা দুনিয়াতেও পস্তাবে, আখেরাতেও পস্তাবে। তো যার কথা বললাম তিনি সব আমল করতেন, ফোন করতেন, হুজুর এতবার এই দোয়াটা পড়তে চাই, ওই দোয়াটা আমাকে শিখিয়ে দেন, ওই আমলটা আমাকে বলে দেন। তো আমল আমার থেকে জেনে জেনে তিনি শুধু আমল করতেই থাকতেন, করতেই থাকতেন। তো আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। তার ক্যান্সার হয়ে গিয়েছিল, মারা গিয়েছেন। তো আমাদের কোন সময় কখন রাস্তায় আমরা মরি না, হাসপাতালে মরি না, বিছানায় মরি না, বিদেশে গিয়ে মরি না, পানিতে মরি না, আগুনে মরি না, কোনো বিষক্রিয়ায় মরি, জানি না, ঠিক না? মরণ আসবেই চলে। তো ওই মরার আগে, মরার আসার আগে আমরা যদি একটু আল্লাহ তাআলাকে স্মরণ করি, একটু আল্লাহ তাআলাকে জেহেনে আনি, তাহলে কিন্তু আমরা মরলেও সফল হব। দুনিয়াতে কেউ থাকবে না। মুসা নবী, ঈসা নবী, আমাদের প্রাণপ্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ দুনিয়াতে থাকেন না। থাকার এটা জায়গা না, এটা এটা থাকার স্থানই না। এখানে আপনি ছিলেন না একটা সময়, এখন আছেন, আর দুই দিন পর থাকবেন। আপনার বয়স হয়তো এখন পঞ্চাশ বছর হয়ে গিয়েছে, তার মানে আপনি মরার একদম লাস্ট স্টেপে চলে এসেছেন। আপনি হয়তো পাঁচ বছর বাঁচবেন, হ্যাঁ, সর্বোচ্চ দশ বছর বাঁচবেন, এর বেশি মানুষ বাঁচে বলেন? আমাদের একটা ব্যালেন্স হলো আমরা ষাট বছর বাঁচি। আমাদের হাদিসে এসেছে আমরা ষাট থেকে সত্তর বছরের মধ্যেই মারা যাব। তো যাদের বয়স পঞ্চাশ পঞ্চান্ন হয়ে গিয়েছে তারা আর বাঁচবেনই কয়দিন বলেন? তো এই শেষ সময়টা যদি আল্লাহ তাআলাকে যদি না দেন, তাহলে আপনার মতো কপাল পোড়া হতভাগা কে আর হতে পারে বলেন? আপনি আপনার লাস্ট এই সময়গুলো আল্লাহ তাআলাকে দিয়ে দেন যে আল্লাহ আমি সকালে, সন্ধ্যায়, দুপুরে, রাতে তোমাকে স্মরণ করব। আমার সকাল আমি পার করব না, আমি সকালে নাস্তা খাবো না, আমি যতক্ষণ না তোমাকে ডাকছি, তোমাকে স্মরণ করছি। নিয়ত করেন না, আপনি এটা বলেন না যে আল্লাহ আমি গোসল করব না ততক্ষণ যতক্ষণ না আমি তোমাকে স্মরণ করছি। আল্লাহ আমি ততক্ষণ দুপুরের খাবার পেটের মধ্যে ভরবো না যতক্ষণ না আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি আল্লাহ ততক্ষণ আমি আমার বিকাল পার করব না যতক্ষণ না তোমাকে আমি স্মরণ করছি। আল্লাহ আমি ততক্ষণ ঘুমাতে যাব না, রাতে ততক্ষণ ঘুমাবো না যতক্ষণ না তোমার কোরআনুল কারিম থেকে একটা আয়াতও আমি তেলাওয়াত না করছি। এভাবে আল্লাহকে বলুন, আল্লাহকে বলতে তো সমস্যা নেই, ঠিক না? আল্লাহকে বলুন এবং আমল করার প্র্যাকটিস গড়ে তুলুন, দেখবেন আল্লাহ তাআলা খুশি। আপনি পঞ্চাশ ষাট বছর কি করলেন না করলেন ওগুলো আল্লাহ তাআলা দেখবেনও না, ওগুলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দেখতেও চান না। বান্দার অতীত নিয়ে আল্লাহ তাআলা স্মরণই করেন না। আপনি অতীতে কয়টা গুনাহ করেছেন, কয়টা মার্ডার করেছেন, কয়টা জেনা করেছেন, কয়টা কয়বার সুদ খাইছেন, কয়বার হারাম কাজ করছেন, এগুলো কোনো ব্যাপারই না। আল্লাহ তাআলা এগুলো দেখেনই না। আপনার অতীত দেখবেন কখন জানেন? যখন আপনি মারা যাবেন, ক্ষমা না চেয়ে মারা যাবেন, তখন আপনার অতীতের হিসাব দিতে হবে। বাট আপনি যখন ক্ষমা চেয়ে ফেলেছেন তো আপনার অতীত দুনিয়ায়ও দেখা হবে না, পরকালেও দেখা হবে না। বিষয়টা বোঝেন না, আমি আপনাকে ক্লিয়ার করে বলছি। ধরেন আপনার এই জামাটা এখানে ঝোল লেগেছে বা কালা দাগ পড়েছে, এখন এটা তো দেখা যায়, ঠিক না? তো আপনি যে গুনাহগুলো করেছেন ওই গুনাহগুলো তো এখানে জমা আছে, ওগুলো তো একটা একটা বিশেষ চিহ্ন তো এখানে লেখা আছে, আপনার এখানে জমা আছে। এই গুনাহগুলো আপনার যদি ক্ষমা না হয় তাহলে এগুলো তো থেকে যাবে রেকর্ড হিসাবে, ফলে এগুলো পরকালে দেখা দিবে। আল্লাহ তাআলা আপনাকে এগুলো দেখাবেন, ফলে এগুলোর শাস্তি আল্লাহ আপনাকে দিবেন। বাট আপনি যখন জামায় ময়লা লাগলো যদি ধুয়ে ফেলেন, আ আমার এই জামাটা কতবার যে ময়লা লেগেছে, এটার বয়স প্রায় দুই তিন বছর, ময়লা লাগে ধুয়ে ফেলি, ময়লা লাগে ধুয়ে ফেলি, ফ্রেশ, ঠিক না? তো আমার আপনার যে গুণাগুলো ওগুলো যদি আমরা ক্ষমা চাইতে পারি, ক্ষমা চেয়ে ক্ষমা করায় নিতে পারি, তাহলে ক্ষমা হয়ে যাবে। জামায় ময়লা লাগলে যেমন সাবান দিলে পরিষ্কার হয়ে যায়, ক্ষমা চাইলে নিজের গুনাহ ক্ষমা হয়ে যায়। তো আমার আপনার গুনাহ যখন ক্ষমাই হয়ে গেল, তো তখন আর পরকালে আল্লাহ তাআলা হিসাব নেবেন কেমনে, বা আল্লাহ তাআলা হিসাব নেবেন কেমনে, কেন বুঝছেন? বুঝেন নাই? আমি আবারও পরিষ্কার করে বলি, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ক্ষমা করেন তখন অতীতের কোনো রেকর্ড রাখেন না। দুনিয়ার নিয়ম কি জানেন? আপনি কোনো একটা মামলায় ফাঁসলেন, সেটা সত্য হোক বা মিথ্যা হোক, এখন তো দুনিয়াতে মিথ্যা মামলায় ভরপুর আমাদের সমাজে।
কখন জানি কার নামে মামলা চলে আসে, পুলিশ চলে আসে, সে নিজেও জানে না, ঠিক না? তো আপনার ধরেন একটা মিথ্যা মামলায় চলে আসলো, আপনি হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে আদালতে প্রমাণ করলেন যে জজ সাহেব আমি অপরাধটা করি নাই। জজ সাহেব মাসের পর মাস আপনাকে হয়রানি করে আপনাকে মুক্ত করে দিল যে না, তোমার দোষ নাই, যাও তুমি চলে যাও। তো আপনি কিন্তু হয়রানির শিকার হলেন এবং আপনার নামে যে একটা কেস হয়েছিল এটা কিন্তু জজ সাহেব রেখে দেবে, এটা সরকারের খাতায় এটা স্থায়ীভাবে থেকে যাবে। আপনি যদি বলেন যে জজ সাহেব আমি তো খুনটা করি নাই, তবু আমার নামটা চলে এসেছিল, আমি চাই না আপনার খাতায় ওইখানে আমার নামটা থাক, তো জজ সাহেব তখন বলবেন না, এটা রেকর্ড হিসাবে রেখে দিতে হবে, তোমাকে যে আমরা মিথ্যা মামলায় তুমি পড়েছিলাম, আমরা যে তোমাকে ছেড়েছিলাম, তো একটা দলিল হিসাবে এখানে আমাদের এখানে থাকবে, আমরা এটা ছিঁড়ে ফেলে তোমাকে দিয়ে দিতে পারবো না। তো দুনিয়ার আদালতে মামলাটা মিথ্যা হলেও আপনার অপরাধটা লিখিতভাবে থেকে যায়, রয়ে যায়, বুঝতে পেরেছেন? কিন্তু আল্লাহ তাআলার আদালতের সিস্টেমটা কি, আপনি সত্যি সত্যি একটা গুনাহ করেছেন, ধরেন আপনি একবার জেনা করেছেন, এটা বাস্তব সত্য গুনাহ, ঠিক না? ফেরেশতা লিখেছে। এখন আপনি আল্লাহ তাআলার কাছে এখন ক্ষমা চাইলেন, যখনই আপনি ক্ষমা চাইলেন তখন কি হলো, আল্লাহ তাআলা এখান থেকে গুনাহটা ক্ষমা করে দেন, এখানে যে লেখা হয়েছিল ওটা ক্ষমা করে দেন। এখন ক্ষমা করলে হবে কি, আপনি গুনাহটা করেছেন, জেনাটা করেছেন, ফেরেশতা তো লিখেছে, ফেরেশতার জেহেনে তো আছে এটা, তো আল্লাহ তাআলা কি করেন, এই ফেরেশতার মগজ ধোলাই করে দেন, মানে ফেরেশতার অতীত ভোলায় দেন। আপনি যে ওই তারিখ অমুক সময় অমুক রাতে অমুক জায়গায় জেনা করেছিলেন, ওইটা ফেরেশতার মাথা থেকে আল্লাহ তাআলা ভোলায় দেন। ফলে আপনি একদম গুনাহ যে করেছিলেন তার কোনো প্রমাণই থাকে না, কোনো দলিলই থাকে না, কোনো রেকর্ডই থাকে না। ফলে আপনি পরকালে নিষ্পাপ হয়ে একদম উঠে যেতে পারবেন, একদম নিষ্পাপ শিশু বাবু হয়ে যাবেন। এরকম বহু বহু আমল আছে, এটা আপনাকে যদি আমি বলি শত শত আমল আছে যেগুলো করলে আপনি নিষ্পাপ হয়ে যেতে পারেন, একদম বাবু হয়ে যাবেন। শিশু যেমন নিষ্পাপ, তার কোনো যেমন কোনো গুনাহ নাই, আপনিও এরকম বহু আমল আছে ইসলাম ধর্মে যেগুলো করার ফলে বাবু হয়ে যেতে পারবেন। তবে সবচেয়ে দামি, সবচেয়ে উন্নত, সবচেয়ে সুউচ্চ মাকামের আমল যেটা বাবু হওয়ার মতো, নিষ্পাপ হওয়ার মতো বা গুনাহমুক্ত হওয়ার মতো, সে আমলটা কি জানেন? বলছি, তার আগে অনুরোধ করবো একটা লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লিখলেন, আমি দোয়া করি দোয়াটা পড়ার পরে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে বাবু বানায় দেন, নিষ্পাপ শিশুর মতো করে দেন, আপনাদেরকে আল্লাহ তাআলা গুনাহমুক্ত বানায় দেন, আমিন। দর্শক, দোয়াটা আমি আপনাদেরকে বলছি, দোয়াটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দিল থেকে, মন থেকে, অন্তরের গহীন থেকে দুনিয়ার চিন্তা ভাবনা দূর করে উজু অবস্থায় আল্লাহকে স্মরণ করে, জান্নাত জাহান্নামকে মনে করে, পরকালকে স্মরণ করে, মরণের কথা ভেবে, মক্কা মদিনার কথা স্মরণ করে, নবীজির ভালোবাসা অন্তরে এনে আখিরাতকে সামনে রেখে যদি কালিমাই শাহাদাত একবার পড়তে পারেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওই আল্লাহর নামে শপথ করে বলছি, আপনার গুনাহ ভ্যানিশ হয়ে যাবে। আপনি কয়টা গুনাহ করেছেন কোনো ব্যাপার না, আপনি কয়বার জেনা করেছেন কোনো গুনায় আসবে না, আপনি কয়বার সুদ খাইছেন কোনো গুনায় আসবে না, আপনি কয়েক তো নামাজ পড়েন নাই ওইটা দলিল হিসাবে থাকবে না, আপনি কয়টা রোজা রাখেন নাই মাফ হয়ে যাবে, আপনি কয়বার মিথ্যা বলেছেন কোনো রেকর্ড থাকবে না, আপনি কয়বার হিংসা করেছেন, অহংকার করেছেন কোনো প্রমাণ থাকবে না, আপনি কয়বার হারাম কাজ করেছেন কোনো দলিল থাকবে না, সব আল্লাহ তাআলা নিজ কুদরতিভাবে ক্ষমা করে দিবেন। আল্লাহ আপনাকে একদম গুনাহমুক্ত করবেন। এটা গুনাহ মুক্ত হওয়ার হাতিয়ার, এটা গুনাহ মুক্ত করার একদম মহা বড় একটা অস্ত্র। যে ব্যক্তি, যে বান্দা, যে বান্দি, যে পুরুষ, যে মহিলা, যেই গুনাহগার, যেই ব্যক্তি একবার দিল থেকে পড়লো কালিমায়ে শাহাদা, আহ কিভাবে যে বলি, তার গুনাহ থাকতেই পারে না, থাকতেই পারে না। আগুনের কাছে লাকড়ির অস্তিত্ব নাই, থাকে? আগুনের কাছে আপনি যতই লাকড়ি দেন, দুনিয়ার সব লাকড়িগুলো যদি আগুনকে দিয়ে দেন, আগুন বলবে এগুলো আমার কাছে কিছুই না, সব পুরায় ছাই করে দেব, ঠিক না? ঠিক তেমনি কালিমায়ে শাহাদাতের কাছে আপনার গুনাহ কিছুই না। কালিমায়ে শাহাদাত একটা বিস্ফোরক আগুন, একটা ভয়ঙ্কর আগুন। আপনার এই কালিমায়ে শাহাদাত পড়ার ফলে আপনার সমস্ত গুনাহ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। একটা গুনাহ থাকতে পারে না, একটা গুনাহ কোথাও লুকিয়ে থাকতে পারে না। সব জীবনের যত গুনাহ, ওই উনিশশো নব্বই সালে যে গুনাহগুলো করেছেন, হ্যাঁ, মাফ হয়ে যাবে আজকে। এই দুই হাজার পঁচিশ সালে রানিং যেই গুনাহগুলো করেছেন, এই দোয়াটা পড়ার ফলে আজকে মাফ হয়ে যাবে। আর একটা কথা কি জানেন, অতীতের গুনাহ, অতীতের গুনাহ আপনার আমলনামায় আমার মনে হয় না আছে, কারণ আপনি তো আমলকারী, ঠিক না? আমল যে করে তার আবার অতীতের গুনাহ থাকে কেমনে বলেন? অতীতের গুনাহ থাকার মতো বান্দা এই সমাজে আমি খুব কম দেখি, খুব কম। আমি আপনাদেরকে বলি, যারা মসজিদে নিয়মিত যায় না বা মা বোনেরা যারা নিয়মিত নামাজ পড়েও না, তাদের গুনাহ অতীতের গুনাহ থাকতে পারে না। কেমনে থাকবে বলেন?
হা, কিভাবে বলি, আমি আপনাদেরকে একদম খোলাসা করে বলি, আপনি একটু বোঝার চেষ্টা করেন। গুনাহ মাফ হয় কিভাবে? গুনাহ মাফ হয় আপনি বিপদে পড়লেন, গুনাহ মাফ হয়ে গেল। যারা আমল করে না তারা কি বিপদে পড়ে না? অবশ্যই বিপদে পড়ে, হামলা হামলার শিকার হয়, মামলার শিকার হয়, অসুস্থ হয়, হাসপাতালে যায়, ডাকাতের কবলে পড়ে, সম্পদ নষ্ট হয়, ব্যবসায় লস হয়, কত রকমের অশান্তি আসে। এই প্রত্যেকটা অশান্তির কারণে বান্দার গুনাহ মাফ হয়। আমি আপনাকে একটা কথা বলি, আমরা যারা মুসলমান আছি, আমাদের মনে কি সবসময় শান্তি থাকে? না, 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 না। আমাদের মনে অশান্তির সময়টাই বেশি। বিশ্বাস করেন, এই প্রতিটা অশান্তির সময়, প্রতিটা এই অশান্তির সেকেন্ড আপনার এক একটা গুনাহকে ভেনিশ করে, এক একটা গুনাহকে তুলে ছুঁড়ে মারে, এক একটা গুনাহকে শেষ করে দেয়। মানে আপনি ধরেন আপনি একটা ব্যবসা করতেছেন, ব্যবসার লস হলো, আপনার দোকানে আগুন লাগলো, আপনার মনটা ভেঙে পড়লো। আহ, এই যে মন ভাঙার মুহূর্তটা আপনার গুনাহ শেষ করে দেয়। হ্যাঁ, আপনি অসুস্থ, বিছানায় পড়ে আছেন, ভাবতেছেন আমি যদি সুস্থ হইতাম বাজারে যাইতে পারতাম, হাঁটতে পারতাম, বা এটা ওটা করতে পারতাম, আল্লাহ আমাকে অসুস্থ বানাইছে, আমি বিছানায় পইরা আছি। তো আপনি যদি ধৈর্য সহকারে আল্লাহর উপর ভরসা রেখে অসুস্থতার সময়টা কাটাতে পারেন, সেটা তিন দিন হোক, পাঁচ দিন হোক, মাস হোক, বছর হোক, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনার জন্য মর্তবা মর্যাদা বৃদ্ধির কারণ হবে এবং প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আপনার অতীতের গুনাহ মাফ হতে থাকবে। তো যারা মূলত আমল করে বা করে না, সবাই কিন্তু আমরা অসুস্থতার শিকার হই, সবাই কিন্তু আমরা পেরেশানির শিকার হই, ঠিক না? সবাই কিন্তু আমরা দুশ্চিন্তার শিকার হই। এটা দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম, দুনিয়ার নীতি। সবচেয়ে আদর্শবান মানুষ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি দুনিয়াতে চব্বিশ ঘন্টা একদম শান্তিময় কাটিয়ে যান না। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাঁত ভেঙে দিয়েছিল কাফেররা। হ্যাঁ, নবীজিকে থুতু নিক্ষেপ করা, নবীজিকে গালমন্দ করা, আমাদের প্রাণপ্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বিতাড়িত করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা, ষড়যন্ত্র করা, প্রাণপ্রিয় নবীজির প্রাণপ্রিয় সাহাবীদেরকে হত্যা করা, তো এগুলো নবীজির জন্য কি কষ্টদায়ক ছিল না? তো দুনিয়াটা এমনই, এই যে কষ্টের মুহূর্তগুলো, এই প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আপনার গুনাহ মাফ হয়। আপনি মাফ চাইলেও মাফ হবে, মাফ চাইলে তো মাফ চাইলেও মাফ হবে, মানে মাফ চাইলে তো ক্ষমা হয়েই যাবে, কোনো ব্যাপারই না এটা। আপনি যদি ক্ষমা নাও চান তো আপনার এই যে এই কারণগুলোতে আপনার গুনাহ মাফ হয়ে যায়। এই কারণে আমি বলছিলাম যে উনিশশো নব্বই সালের যে গুনাহ, ওইটা থাকার মতো না। আর আপনি জানেন, আমি গুনাহকে আপনাদেরকে বলি পচনশীল জিনিসের মতো। মনে করেন এটা একটা ঘাস, এটা আপনি যদি আপনার সাথে একদিন রাখেন এটা ভালো থাকবে, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন, এরপর এটা শুকায় যাবে, নষ্ট হয়ে যাবে, ঠিক না? আপনি বাজার থেকে বড় দশ কেজি ওজনের একটা বোয়াল মাছ কিনে আনলেন, আপনার ঘরে ওইটাকে সাজায় রাইখে দিতে পারবেন না। যদি সাজায় রাইখে দেন একদিন ভালো থাকবে, দ্বিতীয় দিন গন্ধ ছড়াবে, তৃতীয় দিন ঘর থেকে বের করতে আপনি বাধ্য হবেন। তো গুনাহটা ওই রকম, গুনাহটা এখানে থাকতে পারে না, গুনাহ আস্তে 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 চলে যায়, গুনাহ আস্তে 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 নষ্ট হয়ে পড়ে যায়, গলে যায়, ছাই হয়ে যায়। তাই অতীতের গুনাহ নাই, হ্যাঁ, যদি থেকেও থাকে আপনার আগাগোড়া গুনাহ আজকে মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এখন যেভাবে আমি নিয়মটা বলবো সেই নিয়ম অনুযায়ী কালিমা শাহাদাতটা পাঠ করবেন, ইনশাআল্লাহ মাফ পেয়ে যাবেন খুব সহজে। কালিমা শাহাদাত পড়বেন এভাবে, উজু করে একটা জায়গায় বসে আল্লাহকে স্মরণ করে মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভক্তি করে তিনবার দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তিনবার পড়লেন। এরপরে কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, একবার পাঠ করবেন। এরপর আবার তিনবার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তিনবার পড়বেন। এরপরে আপনার গুনাহের জন্য আল্লাহকে বলবেন, আল্লাহ মোনাজাত করে, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন গুনাহ করব না। ইনশাআল্লাহ এভাবে যদি বলতে পারেন আপনার অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ছোট্ট একটা মোনাজাত করেন আমার সাথে, আল্লাহুম্মা আমিন। হায় রব্বুল আলামিন, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে আমি তোমার দরবার হাত বাড়াইলাম। আল্লাহ আল্লাহ, যে সকল বান্দা বান্দি কালিমায়ে শাহাদাত পাঠ করে তোমার কাছে ক্ষমা চাইতেছে, আল্লাহ তাদের গুনাহ তুমি মাফ করে দাও। যে সকল ভাই বোন আমার ভিডিওটিতে যুক্ত ছিল, আমাকে লাইক করলো, কমেন্ট করলো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ খাসভাবে আমার একজন দর্শক যায় আমার ভিডিও নিয়মিত দেখতো, আমাদের মাদ্রাসায় দান করতো, হাজি আঞ্জুমানারা চট্টগ্রাম, আল্লাহ তিনি এক মাস আগে তোমার দরবারে পাড়ি জমাইছে, আল্লাহ তাকে তুমি জান্নাতের মাকাম দান করো, তার গুনাহগুলো ক্ষমা করে দাও। হায় রব্বুল আলামিন, যতদিন বেঁচে থাকবো তোমার হুকুমগুলো মেনে চলার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, আশা করি এভাবে আমলটা করবেন। আর পরিশেষে একটা দাবি, আপনারা যারা ভিডিওটা দেখলেন, শুনলেন, আমল করার নিয়ত করলেন, আপনারা প্রত্যেকে একটা লাইক করেন, এবং কমেন্টে আমিন লেখেন। কেউ লাইক না করে যায় না, কমেন্টে আমিন না লিখে যায় না। আপনারা যারা ভিডিওটা দেখলেন আপনাদের জন্য দোয়া করি, মন থেকে দিল থেকে আল্লাহ আপনাদের গুনাহ মাফ করেন, আপনাদেরকে আল্লাহ মক্কা মদিনায় জিয়ারতে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। যারা আমার মাদ্রাসা দান করতে চান অবশ্যই আমাকে ফোন করবেন। এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়ে লেখে খায়, আপনারা জানবেন, দেখবেন, শুনবেন, দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।
প্রিয় দর্শক, আপনি যদি চান আমার ছাত্রীদেরকে সাহায্য করতে, তাহলে আপনি অবশ্যই ফোন করবেন। এখানে যারা পড়ে তারা এতিম অসহায়, তারা ফ্রিতে এখানে পড়ে থাকে খায়, তাদের থেকে আমি কোনো টাকা নেই না। তাই আপনারা এই টাকাগুলো অতীতে দিয়েছেন, ভবিষ্যতে দিবেন, সেই কামনা করি। যারা দান করতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপরে দান করবেন। দর্শক, আমার ছাত্রীদেরকে নিয়ে আপনার কাছে অনুরোধ করলাম, আপনি আমাদের এই এতিমখানা মাদ্রাসাটিতে, এই মহিলা মাদ্রাসাটিতে সাহায্য করবেন আপনার সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ। আমাদের।